বাঙ্গালীদের বিভিন্ন অনুষ্ঠানে পানের আয়োজন না থাকলে যেন অনুষ্ঠান সম্পন্নই হয় না। আবার হিন্দু রীতিতে বিভিন্ন পূজা উৎসবে ও বিয়েতে পান যেন বাধ্যতামূলক। আবার ঘরে ঘরে অনেকের আছেন যাদের পান না খেলেই চলে না, তাদের জন্য রয়েছে সুখবর। পান খাওয়ার অনেক উপকারিতা আছে, যা সম্পর্কে হয়তো আপনারা জানেন না। আজ জেনে নিন। ডায়াবেটিক দূর করে। পানে যে সকল উপাদান ব্যবহার করা হয় অর্থাৎ সুপারি, চুন, জর্দা ইত্যাদি চিবানোর ফলে আমাদের রক্তের শর্করা সঠিক থাকে। এতে ডায়াবেটিক হবার সম্ভাবনা কমে যায়। যাদের ডায়াবেটিকের সমস্যা ইতিমধ্যে আছে তাদেরও দমন হবে। ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে ইচ্ছুক তারা পান খেতে পারেন। পান খেলে ওজন বাড়বে না। অপরদিকে আপনি অনেকক্ষণ না খেয়ে থাকতে পারবেন। ডায়েটের জন্য পানের চেয়ে ভালো কিছুই আর পাবেন না। মাথা ব্যথা দূর করে। আপনার যদি মাথায় অনেক ব্যথা অনুভূত হয় তাহলে এক্ষেত্রে পান আপনাকে সাহায্য করতে পারে। পান পাতা বেটে মাথায় লাগিয়ে রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা হবে এবং ব্যথা দূর হবে। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।